ভারতবর্ষের সর্বত্রই দেখা যায় মন্দির। এই মন্দিরগুলির মধ্যে যেমন রয়েছে অপেক্ষাকৃত অর্বাচীন কালের বা নূতন মন্দির, তেমনি রয়েছে প্রাচীন দেবালয়। এসব মন্দিরের মধ্যে বেশ কিছু মন্দির দেখা যায় নানা রহস্যময় ও বিস্ময় ঘটনা। এমনই এক মন্দির নিয়ে এই ভিডিও, অন্ধ্রপ্রদেশের অনন্তপুরের লেপাক্ষী মন্দিরের বিস্ময়। কি সেই রহস্য? মূল বিষয় শুরু করার আগে নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেপাক্ষী মন্দিরের অন্যতম উল্লেখযোগ্য ও একই সঙ্গে আশ্চর্যের বিষয় হল, মন্দিরের থামগুলি নিয়ে পর্যটকদের আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ষোড়শ শতাব্দীর এত সংখ্যক থাম অনেক মন্দিরে থাকতে পারে, কিন্তু এই মন্দিরের থামগুলির আশ্চর্যজনক ব্যাপার হলো একটি থামও মাটির গভীর থেকে ওঠেনি, সবগুলি ঝুলে রয়েছে উপর থেকে। প্রতিটি থামের নিচে ফাঁকা রয়েছে এবং সেই ফাঁকা জায়গা দিয়ে অনায়াসে গলিয়ে দেওয়া যায় এক টুকরো কাপড় বা কাগজ। পর্যটকরা এই ব্যাপারে জানতে আগ্রহ প্রকাশ করলে এখানকার স্থানীয় গাইডরা একেবারে হাতে কলমে দেখিয়ে দেন। এখানকার গাইডরা কাগজের পৃষ্ঠা বা মহিলাদের ওড়না নিয়েই ঘোরেন। তারাই থামের নিচে কাপড়, কাগজের পাতা বা পৃষ্ঠা এক পাশ দিয়ে ঢুকিয়ে অন্য পাশ দিয়ে বের করে দেখান। এটা দেখার সময় সকল পর্যটকদের তাক লেগে যায় এই বিস্ময়বহুল কাণ্ডে। গাইডরা কিন্তু কোনো জাদু বা ছল চাতুরি করে এটা করেন না। পর্যটকরা আশ্চর্য হয়ে ভাবতে থাকেন কিভাবে কিছুর উপর ভর না দিয়ে শতাব্দী ধরে দাঁড়িয়ে রয়েছে থামগুলি। আজ পর্যন্ত আধুনিক কালের কোনো স্থপতি বা প্রযুক্তিবিদ এর কারণ খুঁজে পাননি। আর কি উদ্দেশ্যে বা এই থামগুলি এভাবে ঝুলন্ত রাখা হয়েছে এ ব্যাপারে গবেষকরা এখনো গবেষণা চালিয়ে যাচ্ছেন। এর মূলে অবশ্যই কোনো চিন্তা কাজ করছে। একটি কিংবা দুটি থাম ভুল করে আলাদা থাকতে পারে, কিন্তু সবগুলি এরকম থাকাটাই রহস্যের। মন্দিরের আরও একটি আকর্ষণের বিষয় হলো একটি নন্দীর মূর্তি। এই নন্দী মূর্তি স্থাপিত রয়েছে মূল মন্দির থেকে প্রায় এক মাইল দূরে। মূর্তিটি লম্বা সাতাশ ফুট, উচ্চতা পনেরো ফুট। এই বিশালাকার নন্দী মূর্তি সম্ভবত ভারতের সবচেয়ে বড় নন্দী মূর্তি। এটি ছাড়াও বিশাল আকৃতির এক গণেশ মূর্তিও একটি গ্রানাইট পাথরের তৈরি বৃহৎ শিবলিঙ্গ পর্যটকদের নজর কাড়ে। এই নন্দী মূর্তি প্রতি বছরই বেড়ে চলছে। কি কারণে এটা বৃদ্ধি পাচ্ছে সেটাও মানুষের কাছে অজানা। লেপাক্ষী মন্দিরের প্রধান দেবতা হলেন বীরভদ্র। বীরভদ্রের মন্দির লেপাক্ষী মন্দির ছাড়া ভারতের আর কোথাও দেখা যায় না। এই মন্দিরে শিবের বিভিন্ন রূপ মূর্তিতে তুলে ধরা হয়েছে। মানুষের বিশ্বাস, শিব প্রতিদিন রাতে নন্দীকে নিয়ে মন্দিরে বিচরণ করেন। শোনা যায় এই দৃশ্য নাকি অনেকেই প্রত্যক্ষ করেছেন। হায়দ্রাবাদ থেকে চারশো আশি কিলোমিটার এবং বেঙ্গালুরু থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত লেপাক্ষী মন্দির। আরও একটি বিষয় আমরা জানব, এই মন্দিরের নাম লেপাক্ষী হলো কেন? রামায়ণে রাবণ সীতা হরণ করবার সময় বৃদ্ধ জটায়ু পাখি তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। আকাশপথে রথ চলা আটকাতে গিয়ে রাবণের তরোয়ালের আঘাতে গুরুতর আহত হয়ে জটায়ু মুখ থুবড়ে পড়েছিল ভূপৃষ্ঠের এক মন্দিরে। যতক্ষণ পর্যন্ত না শ্রীরাম তার কাছে এসেছেন ততক্ষণ পর্যন্ত অসহ্য মৃত্যু যন্ত্রণা সহ্য করে বেঁচেছিল জটায়ু। মৃত্যুর পূর্ব মুহূর্তে রামচন্দ্রের সঙ্গে তার দেখা হয়। তখন রামচন্দ্র তাকে বলেছিল লেপক্ষী। সেই থেকে অন্ধ্রপ্রদেশে অনন্তপুরের এই মন্দিরের নাম হলো লেপাক্ষী, তেলেগু যার অর্থ পাখি উঠে দাঁড়াও। রামায়ণে বর্ণিত ঘটনাটি নাকি লেপাক্ষীতে হয়েছিল। জায়গাটিকে লেপাক্ষী নামে অভিহিত করা হয়। জটায়ু স্মরণে রামায়ণে বর্ণিত এই লেপাক্ষী মন্দির তৈরি হয় পনেরোশো আটত্রিশ সালে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।